বলেন না ইনশাল্লাহ তিন নাম্বার ঘরে মাঝে মাঝে নামাজ পড়বেন ঘরে মাঝে মাঝে কি করবেন সই মুসলিমের হাদিস আল্লাহ রাসুসাম বলেছেন তোমরা মসজিদে ফরজ নামাজের পরে ঘরের জন্য কিছু সুন্নার নফল নামাজ রেখে দিও কারণ যারা সুন্নার নফল নামাজ ঘরে পড়ে আল্লাহ তালা তাদের ঘরটাকে বরকত দিয়ে পূর্ণ করে দেয় বৃষ্টি যদি হয় কখনো বৃষ্টি বাইরে প্রচন্ড বৃষ্টি আপনি জামাতের জামাত ধরার জন্য মসজিদে যেতে পারতেছেন না তখন সবাই আপনি জামাতের ইমাম ইমাম আপনার ছেলেরা কাতারে দাঁড়াতে পারে না তো আপনি ইমাম পেছনে আপনার ছেলেরা এর পরের কাতারে আপনার মেয়েরা আর আপনার স্ত্রীরা তারা যাবে না ছেলে মেয়ে যদি না থাকে হুজুর আমি আর সে টোনাটনির সংসার

ঠিক কিনা আই রিপিট দ্য ফ্যামিলি দ্যাট প্রেস টুগেদার স্টেজ টুগেদার যে পরিবার একসাথে সালাদ করে ঘরে এই পরিবারগুলো ভাঙে না এই পরিবারের ডিভোর্সের কথা শুনবেন না এই পরিবারে আছে শুধু শান্তি আর শান্তি চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে তিন নম্বর ফর্মুলা সুজানগরবাসীদের জন্য যেটা আমি শোনালাম ঘরে জামাতে সালাদ পড়বেন বৃষ্টি জামাতে যেতে পারতেছেন না সবাই রেনি আপনি ইমামতি করেন অথবা তাহাজুদের সময় বাচ্চাদের ডিসেম্বর মাসে প্রায় অফ থাকে না কথা কয় না ডিসেম্বর মাসে ছুটি আসে না নাই আছে ছুটির সময়গুলোতে তাহাজুদের প্রোগ্রাম করেন বাসায় আপনি ইমাম আপনার ছেলে মেয়ে আর স্ত্রী আপনার মুক্তাদি একসাথে ঘরে সালাদ করলে ঘরটারে বরকতময় করে দেয় কে কয়টা গেল কয়টা ভালো লাগতেছে না না নাকি আবার স্লোগান লাগবে স্লোগান লাগলে আমার বলবে স্লোগান দেওয়াই দিব আওয়াজ করে বলতে হবে কয়টা গেল তিনটা চার নাম্বার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনার চার নাম্বার ফর্মুলা হচ্ছে একসাথে খাবার খান কিভাবে খাবার খাবেন একসাথে বসে খাবার খান যদি 51 বርতি ফ্যামিলি হয় ভাই বোলা ত্রয়সোজন একসাথে নারী পুরুষ দেখা দেওয়া জায়েজ নাই তখন ছেলেরা একসাথে খান ছেলেদের পর্ব শেষ হলে মেয়েরা একসাথে খান একসাথে খেলে খাবার শেয়ার করলে বরকত আসে না ঠিক সাধারণ একটা খাবার আপনি আপনার ছেলের কাছে তুলে দেন আপনার ছেলে আপনার কাছে তুলে দিলে বরকত বাড়ায় দিবে কে আল্লাহ একসাথে ইফতারি করবেন আলাদা আলাদা ইফতারি করবেন না একসাথে ইফতারি করলে বরকত দেয় কে আল্লাহ আল্লাহ হাফেজ রাসুল ইসলাম বলেন কেউ যদি কাউকে ইফতারি করায় তাহলে রোজাদারের যত স্বভাব যিনি ইফতারি করালো তারা তত স্বভাব আমাদের তো এত সম্পদ নাই যে মানুষকে ইফতারি করো আল্লাহ একটা বললেন দিও যদি এই এক ঢোক দুধ দিয়েও যদি করা সার্বাতিমা এক ঢোক পানি দিয়েও যদি করা এই সব পাবার আপনি আপনার ভাই বোন একসাথে ইফতারি করতে বসেছেন আপনার প্লেট থেকে একটা পেঁয়াজও আপনার ভাইয়ের প্লেটে দিবেন ওই সব পাব আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিবে ওই সব পাবে সুবাহ করবেন না তাহলে ঘরে সুখ শান্তি ফিরে আনার চার নম্বর ফর্মুলে একসাথে খাবার খান একসাথে খাবার খেলে হৃদতা বাড়ে সম্পর্ক বাড়ে খাওয়া শুরু করবেন বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে কি দিয়ে কোন হাতে খাবেন বা হাতে তাই না চিল্লায় বলেন কোন হাতে ডান হাতে বিসমিল্লা বলে খাওয়া শুরু করবেন ডান হাতে খাবেন খাওয়া শেষে পড়বেন আলহামদুলিল্লাহ খাওয়ার পরে কি পড়বেন খবরদার রান্নার বদনাম করবেন না কখন রান্নার বদনাম করেন নাকি এটা ঝাল হয়েছে ওইটা মজা হয় নাই এটা টক হয়েছে এটা লবণ হয় নাই এরকম আসে না নাই লবণ হয় নাই গৌরীর তালাক দিছে এরকম আসে না নাই রান্না একটু ভালো হয় নাই ঝাল হয়ে গেছে বেশি গৌরের মায়ের শুধু এরকম ডাকাইতে আসে না নাই মা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমান কত

4টা গেল 5 নাম্বার ঘরে কোরআন তেলাওয়াত করুন কি তেলাওয়াত কোরআন তেলাওয়াত নাই ঘরে তেলাওয়াত নাই ফজর উপরে তেলাওয়াত নাই সব ঘুম আর ঘুম আসলে নাই তো রহমত বরকত ঢুকবে কেমনে ঘরে কোরআন তেলাওয়াত করুন হাজবেন্ড তার ওয়াইফ কে কোরআন তেলাওয়াত শোনাবে ওয়াইফ তার হাজবেন্ড কে শোনাবে বাবা তার সন্তান কে শোনাবেন সন্তান বাবা কে শোনাবে প্রতি মাসের জন্য একটা সূরার নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসেই সূরাটা মুখস্থ করব পারা যাবে

প্রতি সপ্তাহে আপডেট নেবেন খোঁজ খবর নেবেন কয়াত হইল তোমার স্ত্রীর খোঁজ খবর নেবেন সন্তানের খোঁজ খবর নেবেন কয়াত হল মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়াই দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তালাত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তালাত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তালাত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাওয়াত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলে যাতে ভুল হলে শুধরে দিতে পারে এবং প্রতি মাসে যেই স্বরাটা মুখস্থ করবেন ওই সুরাটা কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরানের অর্থ জানার দরকার আছে তাহলে ঘরে কোরআন তেলাওয়াত করবেন আল্লাহ রাসাল্লাল্লাহ আলাইসাল্লাম আম্মা জান আয়েশ আবাদি আল্লাহ আলা কোলের মধ্যে মাথা রেখে করতেন

কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যে ঘরে সুরাতুল বাকারা তেল করা হয় সুমান এই জন্য ঘর উদ্বোধনের সময় কোন সুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন সুরা আওয়াজ করে পড়েন কোন সুরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে

আবার সুরা বাকরায়ে একটা আয়াত আছে কুরআনের सर्वश्रेष्ठ আয়াত বলেন তো আয়াতের নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন মান যারা আয়াতুল কুরসি দুবরা কলি সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না বললেই জান্নাতে আওয়াজ করে পড়ে না লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তালাত করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দিন মোনাজাত তুলিয়া হাত তোলেন আল্লাহ আমিন হাত করলেন হাত কোলেন দোয়া করবেন না আরো কয়েক মিনিট শুনবেন তো মাঝখান দিয়ে যে দু চারজন ওঠাবসা করতেছেন কেন পেশাব করছে এটা ঠিক আছে জি ভাই সময় সময় আসছে আসছেন কে কে দেখি এখন বাজে দশটা চল্লিশ এতক্ষণ ধরে বসা হাতনাম আসরের সময় আসছেন কারা কারা দেখি আসল থেকে বসা হাতনামা জোহরের সময় আসছেন কারা দেখি সময় চলে তোমরা আল্লাহ তুমি কবুল করো আজকের না মহিলা তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে ঘরে কোরআনের তেলাওয়াত লাগবে এখন কোরনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাইনি আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া এরকম ধর্মপ্রাণ প্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তালাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত করা ঘরে কোরআন তালাওয়াত বাড়াই দেন ঘরে শান্তি বাড়াই দিবে কে কয়টা গেল হ্যাঁ পাঁচটা না শুনতেছে তোমার সাহেব